বকেয়া বেতনের দাবিতে কালনা বর্ধমান রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন কারখানার শ্রমিকরা। ঘটনাটি ঘটেছে রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত জাবুইডাঙ্গা এলাকায়। অভিযোগ, জাবুইডাঙ্গাতে অবস্থিত কালনা বর্ধমান রোডের পার্শ্ববর্তী নিউ বিশ্বসেবা এন্টারপ্রাইজ কারখানাতে কাজ করছিলেন শ্রমিকরা। বিগত মাসের বেতন পাননি তারা, তাই তারা পথ অবরোধে সামিল হয়েছিলেন। বিক্ষোভকারী ওই শ্রমিকরা জানিয়েছেন, মালিক পক্ষের মধ্যে কারখানার অংশ নিয়ে ভাগাভাগি হয়েছে, সেই কারণে তারা কারখানা বন্ধ করে দিতে চাইছেন এবং শ্রমিকদের মাইনে দিতে চাইছেন না। সেই জন্যই চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই বেতন আদায়ের দাবিতে কারখানার গেটে তালা দিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান শ্রমিকরা।
এখানে বিক্ষোভ বলতে এখানে কোম্পানি ওনারা ভাগাভাগি করে বন্ধ করে দিয়েছেন। আমরা আঠেরো কুড়িটা ছেলে কাজ করি, তা কাজ করার মধ্যে কোনো শ্রমিককে কোনো পয়সা দেওয়ার কথা হয়েছিল, দেয়নি। সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। সবাই প্রশাসন সবাইকে আসতে চেয়েছিলাম, তা এখনও পর্যন্ত ওনারা কোনো সঠিকভাবে কিছু বলতে চাইছে না। পয়সা দেবো নাই একবার বলেছিল, আমাদেরকে ঘাত ধাক্কা দিয়ে কোম্পানি থেকে বের করে দিচ্ছিল। আমরা জোর জবরদস্তি গেটে তালা মেরেছি। তো আমাদের মালিকের সঙ্গে তিনটে মালিক আছে, তোমরা তিনটে মালিক এক জায়গায় জড়ো হও, আমাদের শ্রমিকের পয়সা দাও, দিয়ে তোমরা ভাগাভাগি যা করবে তোমাদের ব্যাপার তোমরা বুঝে নাও।
দিতে চাইছিল না, আমাদের এক মাসের মাইনে বোনাস দেবো না বলেছিল।
আচ্ছা।
তা আমরা বলেছিলাম যে না দিলে পরে আমাদের চলবে কী করে? বলে ঠিক আছে, আমরা পনেরো তারিখের মধ্যে দেবো। পনেরো তারিখে ডেট নিয়েছে আমাদের। তারপর পনেরো তারিখে ডেট নেওয়ার পর সেটা টাকা দেয়নি। আজকে আপনার উনিশ তারিখ হয়ে গেল, আমরা আজকে টাকা চাইতে এসেছি, বলছে আমরা টাকা দেবো না। সেই জন্য আমরা আন্দোলনটা করেছি।
এটা কোন জায়গা?
ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল।
বলার পর আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়।
এটা জাবুইডাঙ্গা
জাবুইডাঙ্গা
কারখানার নাম কি?
বিশ্ব নিউ বিশ্বসেবা এন্টারপ্রাইজ
বিশ্ব সেবা
কি তৈরি হয় এখানে?
রাইস মিলের আপনার ডায়ার পারবোলিংয়ের হাঁড়ি এসব তৈরি হয়।
রাইস মিলের মাল।
হ্যাঁ, মালিকের সঙ্গে যে কথা বললেন, দিয়ে কি বললেন উনি?
বলেছে সাত গেটে ফাঁড়ি থেকে মাইনে বোনাস
ওই উনি বলেছেন যে সাতগিটা ফাঁড়ি থেকে মাইনে বুঝে নেবেন বোনাস সমেত।
বোনাস।
করেছি তার একটাই কারণ, আমরা আজকে দীর্ঘদিন এখানে কাজ করছি। কোম্পানির তিনটে পার্টনার আছে, তিনটে পার্টনারের নিজেদের গাফিলতির কারণে আজকে কোম্পানি করে নিজেরা নিজেদের স্বার্থে বন্ধ করে দিচ্ছে, অপরন্ত ছেলেদের পেমেন্ট বোনাস না দিয়ে। সেই কারণে আমরা এই পথ অবরোধ করছি যে আমাদের এক মাসের যে মাইনে বাকি আছে আমাদের মাইনে দিক, প্লাস আমাদের এক মাসের বোনাস হয় সেই বোনাসটা আমাদেরকে দিয়ে দিক, আর আমরা কোম্পানির কাছে কিছু চাইছি।
এটা কোন জায়গায় কোম্পানি?
এটা হচ্ছে জাবুইডাঙ্গা, কোম্পানির নাম বিশ্বসেবা এন্টারপ্রাইজ।
কোম্পানির নাম কি? কতদিন মতন মাইনে পাবেন আপনারা?
আমি মাইনে পাবো এক মাসের, আমরা বাইশটা ছেলে আছি, বাইশটা ছেলে এক মাসের মাইনে পাবো। যেহেতু কোম্পানি নিজেদের ইচ্ছায় বন্ধ করছে সেই জন্য আমাদেরকে এক মাসের বোনাসটা আমরা এটা কোম্পানির কাছ থেকে দাবি করছি।
কোম্পানির সঙ্গে যে আলোচনা হলো প্রশাসনের মাধ্যমে, কি বললেন?
হ্যাঁ, এবার প্রশাসনের মাধ্যমে প্রশাসন এসে কোম্পানির তিনটে পার্টনারের সামনে একটা যুক্তি দেওয়া হলো যে বাইশ তারিখের মধ্যে Police ফাঁড়িতে গিয়ে সাতগেছিয়ায় পেমেন্ট আমাদেরকে করবে তিনটে মালিক। এই।
আপনার নাম?
পরে ঘটনাস্থলে আসে মেমারি থানার Police. Police এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। পরবর্তী সময়ে মালিক পক্ষের সঙ্গে শ্রমিক পক্ষের কথা হয় Police প্রশাসনের উপস্থিতিতে। মালিক পক্ষ শ্রমিকদের বেতন মিটিয়ে দেওয়ার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News।